ইন্ডিয়া এবং পাকিস্তান হচ্ছে হাফ আর বেজি। পাকিস্তানে দেখা যাচ্ছে যে 254 মিলিয়ন। ইন্ডিয়া আসলে কোথায় তাদের এই শক্তি? যুদ্ধ মানে অর্থনৈতিক অবস্থা কি করে একদম ধ্বংস করে দেয়, দিয়ে তারপর কিন্তু ফ্রান্স থেকে তাদের এই যুদ্ধ বিমান কিনতে হয়েছে। ইন্ডিয়ার 5টি যুদ্ধ বিমান পাকিস্তান ধ্বংস করে দিয়েছে, কিন্তু 26 জন কিন্তু জীবন হারিয়েছে পাকিস্তানের। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ইন্ডিয়া পাকিস্তানের কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এবং গুরুত্বপূর্ণ খবর। ইন্ডিয়া পাকিস্তান কিন্তু 1965 সাল থেকে কিন্তু তাদের মধ্যে এই যুদ্ধ, এটা কিন্তু সারা পৃথিবীর মানুষই জানে। ইন্ডিয়া এবং পাকিস্তান হচ্ছে হাফ আর বেজি। ফাইনালি এই 2025 সালে কিন্তু ইন্ডিয়া এবং পাকিস্তানের ভিতরে ঠিকই যুদ্ধ লেগে গেল। আমরা জানি যে ইন্ডিয়াতে জনসংখ্যার পরিমাণ হচ্ছে 1.46 বিলিয়ন। ইন্ডিয়াতে প্রচুর পরিমাণ মানুষ এবং ইন্ডিয়া অনেক বড় একটি দেশ। পাকিস্তান সে তুলনায় অনেক কম। পাকিস্তানে দেখা যাচ্ছে যে 254 মিলিয়ন মানুষ আর কি পাকিস্তানে 2025 সালে, যেটা আপনারা গড়ে হিসাব করে যেটা আর কি অনলাইনে এসেছে সে মাধ্যমে। ইন্ডিয়া আসলে কোথায় তাদের এই শক্তি, আর পাকিস্তানেরও তাদের কোথায় শক্তি, তারা এই শক্তি কোথায় পায়? কোনো দেশই যুদ্ধ মানে পৃথিবীতে অর্থনৈতিক অবস্থা কি করে একদম ধ্বংস করে দেয়। একটা যুদ্ধে একটা দেশে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়, যেটা আপনারা দেখছেন। আপনারা জানেন যে 2016 সালে ইন্ডিয়া ইউরোপের দেশ ফ্রান্স থেকে যে যুদ্ধ বিমান কিনেছে, 36টির মতো যুদ্ধ বিমান কিনেছে। কত কোটি ডলার টাকা যে তাদের ক্ষয় হয়েছে, মিলিয়ন মিলিয়ন ডলার তাদের কিন্তু দিয়ে তারপর কিন্তু ফ্রান্স থেকে তাদের এই যুদ্ধ বিমান কিনতে হয়েছে। তো এই যে যুদ্ধ শুরু হয়েছে হালকা, এখন পর্যন্ত কিন্তু যুদ্ধ লাগেনি, এতেই কিন্তু শোনা গেছে যে ইন্ডিয়ার 5টি যুদ্ধ বিমান পাকিস্তান ধ্বংস করে দিয়েছে, আর ইন্ডিয়া তারা দাবি জানিয়েছে 3টি। তিনটিও যদি দাবি জানায় তাহলেও কিন্তু অনেক টাকা, বিলিয়ন ডলার চলে গেছে তাদের, মানে লস হয়ে গেছে কিন্তু। তাই দেখুন এত টাকা যে একটা দেশের ধ্বংস হলো, এটা কিন্তু তারা চিন্তা করে না। এই যুদ্ধ যে কতটা বিপজ্জনক এবং কত মানুষের যে জীবন চলে, ইতিমধ্যে কিন্তু 26 জন কিন্তু জীবন হারিয়েছে পাকিস্তানের। পাকিস্তানের 26 জন কিন্তু মারা গেছে, আর ইন্ডিয়ার কিন্তু 10 জন কিন্তু মারা গেছে।
এখন পাকিস্তান তাদের জোর হয়েছে, তারা কিন্তু অনেক আগ থেকে তারা কিন্তু ইন্ডিয়াকে ছাড় দেয় নাই কখনো। কারণ আমরা জানি যে ইন্ডিয়াতে যে বড় বাবরি মসজিদ, এগুলি জ্বালিয়ে পুড়িয়ে, ইন্ডিয়াতে প্রচুর পরিমাণ মুসলিম যে মসজিদগুলো রয়েছে যেখানে মানুষ ধর্মকর্ম করে, এগুলো কিন্তু ভেঙে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, যেটা কিন্তু মুসলিম কান্ট্রি থেকে শুরু করে বিশ্বের অনেক দেশে কিন্তু এর প্রতিবাদ তেমন করে নাই, কিন্তু পাকিস্তান কিন্তু করছে। পাকিস্তান কিন্তু কখনোই তাদেরকে ছাড় দেয়নি। ইন্ডিয়াতে কিন্তু প্রচুর পরিমাণ, ইন্ডিয়াতে 1.46 বিলিয়ন যে মানুষ আছে, তার ভিতরে কিন্তু মুসলিমও প্রচুর পরিমাণ, 20-30 কোটি দেখা যাবে যে কিন্তু মুসলিমও কিন্তু আছে ইন্ডিয়াতে। এখন যেটা এখন বর্তমানে খুবই আমরা যে দেখি যে নিউজ থেকে দেখতে পাই যে যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধে এত মারা গেছে, এটা হয়েছে, ওইটা হয়েছে, ওইটা হয়েছে। আসলে এগুলি কিছুই না, আসল মূল বিষয়টা হয়েছে যে ইন্ডিয়া তারা মানে একটু ভীতু, অনেকে ভাবে যে তারা একটু ভীতু, কিন্তু তাদেরকে অন্য অন্য দেশরা কিন্তু উৎসাহিত করছে যে তোমরা এখন আর পিস পা দেবে না, কারণ এটা তো যে শেষ জমানার যুগ চলে আসছে, যুদ্ধ লাগবে, পৃথিবী থেকে মানুষ মরবে, এটা তো আস্তে আস্তে নমুনা কিন্তু আমরা দেখতে পাইতেছি। এখন আপনারা দেখুন যে ইন্ডিয়া তারা এই যে যুদ্ধ বিমান যে কিনছে, রাফাল, এই যে যুদ্ধ বিমান অনেক দাম, কিন্তু এই যে তাদের যে যুদ্ধ বিমান আছে, তারা যে ফ্রান্স থেকে যে যুদ্ধ বিমান কিনছে, এই যে তাদের একটা উৎস, এই আনন্দই তারা মনে করুন যে নাচানাচি করে। আর পাকিস্তান তারা তাদের মনোবল, তাদের টেকনিক, আল্লাহর উপর তাদের বিশ্বাস যে তারা অন্যায় এবং অন্যায়ের কাছে কখনো তারা মাথা নত করবে না, তারা কিন্তু এই বিশ্বাস নিয়ে কিন্তু তারা আবার এই যুদ্ধে কিন্তু নেমে গেছে। তবে মনে রাখবেন, পাকিস্তানে কিন্তু অ্যাটম রয়েছে, যদি একটা অ্যাটম মারে তাহলে কিন্তু শেষ। এখন পাকিস্তান যদি তারা যদি মারা যায়, তারা যদি মরে, তারাও কিন্তু ছাড় দিত না। এই পাকিস্তান যদি এই মিসাইল, এই অ্যাটম যদি মারে ইন্ডিয়ার উপরে, ইন্ডিয়াও কিন্তু মারবে। কিন্তু বিশ্বের ভিতরে পাকিস্তান কিন্তু অন্যতম এই অ্যাটমের দিক থেকে, যেটা কিন্তু বরাবরই ইন্ডিয়া কিন্তু ভয় করে আসছে, ভয় পাচ্ছে আর কি।
এর মধ্যে সবথেকে পাকিস্তানের সুখবর হচ্ছে এটা যে তুর্কির দেশ, ইউরোপের কাছে তুর্কির যে দেশ, তারা কিন্তু পাকিস্তানের দিকে হাত বাড়িয়ে দিয়েছে, যুদ্ধ বিমান দিছে এবং অনেক ধরনের সহযোগিতা করতেছে তুর্কি। তুর্কি মুসলিমদেরকে অনেক হেল্প করে, অনেক সাহায্য করে। এবং চীনাও কিন্তু পাকিস্তানের সাথে আছে এবং চীনা কিন্তু ইতিমধ্যে কিন্তু জানিয়েছে পাকিস্তান এবং ইন্ডিয়াকে যুদ্ধ না করে বৈঠকে বসো। আজকে বলছে যে দোনো দল বৈঠকে বসো, আলোচনা করো, আলোচনার মাধ্যমে সমাধান করো, আলোচনার মাধ্যমে সমাধান হবে। কিন্তু এখন পর্যন্ত তারা কিন্তু এই কথা কানে নিচ্ছে না। কিন্তু তাদের যে বর্ডারের পাশে পাশে কিন্তু হইচই চলতে আছে, যেটা আমরা আগামীকালকে আরও গুরুত্বপূর্ণ খবর জানতে পারবো আসলে। কারণ পাকিস্তানের সাথে ইন্ডিয়ার কিন্তু বর্ডার, আপনারা একটু ম্যাপে গেলেও দেখতে পাবেন যে পাকিস্তান আর ইন্ডিয়া কিন্তু সেম বর্ডার, কিন্তু বাংলাদেশের সাথে কিন্তু পাকিস্তানের বর্ডার নাই। কারণ বাংলাদেশের সাথে ইন্ডিয়ার অপর প্রান্তে কিন্তু পাকিস্তান। আপনারা দেখবেন যে লাহোর যে রয়েছে পাকিস্তান, লাহোরের পাশেই কিন্তু আবার ইন্ডিয়ার পাঞ্জাব। তারপরে মানে ইন্ডিয়া তো অনেকগুলো শহর, মানে অনেক বড়, তো এক একটা শহরে দেখা যায় 4 কোটি 5 কোটি করে মানুষ বসবাস করে এক একটা শহরে। যেমন আমাদের দেখবেন যে ঢাকা, রাজশাহী, খুলনা এরকম এক একটা শহর না, তো এরকমের বড় বড় এক একটা, তাদের ওই একটা পাঞ্জাব একটা শহরই কিন্তু আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশে যে পরিমাণ আয়তন যতটা বড়, তাদের একটা শহর ওই রকমের অতটা বড়। ইন্ডিয়া অনেক বড়, ইন্ডিয়া চীনা কিন্তু অনেক বড়, কিন্তু চীনার সাথে কিন্তু আবার ইন্ডিয়ার কিন্তু মিল নাই, তারা কিন্তু আবার বাজাবাজি। তো পয়েন্ট হচ্ছে এইটা যে দেখা যাবে যে এই যুদ্ধ লাগবে লাগবে লাগতে লাগতে কিন্তু এই 2025 সালে কিন্তু এই যুদ্ধ শুরু হওয়ার কিন্তু আভাস কিন্তু আমরা দেখতেছি। তো আমরা যে এই যুদ্ধ যে সামনে কি পরিস্থিতি হয় এটা আমরা অবশ্যই জানতে পারবো। আর এই পরিস্থিতির কারণে যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয় এটা তো আমরা জানি। আপনারা দেখছেন ইউক্রেন আর রাশিয়া, ইউক্রেন রাশিয়া যে যুদ্ধ হলো, রুশ, এই যুদ্ধে কিন্তু প্রচুর পরিমাণ অর্থনৈতিক সমস্যা দেখা দিয়েছে সারা পৃথিবীতে। আর এখন এই ইন্ডিয়া এবং পাকিস্তানের যুদ্ধ আবার লেগে লেগে গেছে অলরেডি। এই যুদ্ধে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয় যেটা আমরা আস্তে আস্তে জানতে পারবো। তবে এটা আশাবাদী থাকবে পাকিস্তান, যে পাকিস্তানের পাশে রয়েছে আফগানিস্তান, ইরাক, ইরান, এরা কিন্তু মুসলিম বড় বড় কান্ট্রি। এরা যদি পাকিস্তানের সাথে থাকে তাহলে কিন্তু ইন্ডিয়া পিছপা দেবে, ইন্ডিয়া আর আগাইব না। আবার আপনারা দেখুন ওদিকে আবার পাকিস্তানের সাথে আবার আফগানিস্তানের আবার শত্রুতা, সারা বছর যুদ্ধ লাগিয়েই থাকে। এদের মিলতে হবে। এবং ধনী যে দেশগুলি রয়েছে, যেরকমের আপনার দেখুন যে ফ্রান্স তারা সাহায্য করছে ইন্ডিয়াকে, ইন্ডিয়াকে সাহায্য করছে কি দিয়ে, তারা এই যুদ্ধ বিমান তাদের কাছে বিক্রি করছে। ফ্রান্স কিন্তু অনেক বড় স্ট্রং একটি দেশ এবং এই তাদের মানে যন্ত্র অনেক ধারালো, মানে ফ্রান্সও অনেক বিশাল বড় দেশ, এটা তো আমরা জানি, এখানে না জানার কিছু নাই। তবে অন্যান্য দেশ যেমন রয়েছে মুসলিম কান্ট্রি, তারা অবশ্যই পাকিস্তানের দিকে হাত বাড়িয়ে দেবে এবং পাকিস্তানকে সাহায্য করবে, এটাই কিন্তু আশাবাদী। কারণ পাকিস্তান তারা কিন্তু মাথা নত করে নাই, করতে চায় না। তারা কিন্তু মানে তাদের যে একটা মনোভাব, মনোবল, মনশক্তি, তাদের যে একটা মনের ভিতরে তাদের যে একটা শক্তি আছে, তারা যে শহীদ হয়ে যাবে, তারা শহীদ হয়ে যাবে, তারপরও তারা অন্যায়ের কাছে, পাকিস্তান তারা শহীদ হয়ে যাবে, তারপরে তারা অন্যায়ের কাছে মাথা নত করবে না, বেদিনের কাছে মাথা নত করবে না। এটাই হচ্ছে পাকিস্তানের আসল মানে তাদের নীতি, যে নীতি তারা ধরে রাখবেই। তো বন্ধুরা, যতটুকু তথ্য আমি আপনাদেরকে দিলাম, জানালাম, খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।